Hello everyone, welcome to my channel kartar Heshel সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি সুন্দর একটি রেসিপি নিয়ে। আজকের আমার রেসিপি হলো মাখা সন্দেশ। প্রথমেই আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম দুধ, আর দুধটাকে আমি ভালো মতন জাল করে নেব। দুধটাকে ভালো মতন ফেনা ফেনা করে কিন্তু জাল করে নিলাম। আর এরপর এখানে আমি দিয়ে দেব অল্প একটু ছানা ফাটানোর পাউডার। এই ছানা ফাটানোর পাউডারটা দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, অল্প নাড়াচাড়া করার পরেই গ্যাসটাকে অফ করে দিতে হবে। দেখতেই পাচ্ছ ছানাটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। এবার একটা ছাঁকনি দিয়ে আমি ছানাটাকে ছেঁকে নেব। ছানা ছাঁকা হয়ে গেছে। এরপর ঠান্ডা জল দিয়ে আমি ছানাটা খুব ভালো মতন করে ধুয়ে নেব। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চটপট গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনে কিন্তু ক্লিক করতে ভুলো না। দেখতেই পাচ্ছ ছানাটা কিন্তু খুব ভালো মতন আমি ধুয়ে নিয়ে জল ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা প্লেটে আমি সবগুলো ছানা কিন্তু নামিয়ে নেব। এবার আমি ভালো মতন ডলে ডলে কিন্তু খুব ভালো করে ছানাটা ময়ম করে নেব। একদম নরম করে কিন্তু ছানাটাকে ময়ম করতে হবে। আর যত ভালো ময়ম হবে ছানাটা, এই সন্দেশের কিন্তু টেস্টটা তত দ্বিগুণ বেড়ে যাবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু নরম করে আমি ছানাটাকে মেখে নিয়েছি। এরপর আমি এখানে দুধ দিয়ে দিলাম এক কাপের মতন, আর দিয়ে দিলাম ঘি। আর ফ্রাইং প্যানে দুধটা যেন না লেগে যায় তাই আমি এখানে এক চামচ ঘি অ্যাড করেছি। আর ভালো মতন করে কিন্তু নাড়াচাড়া করতেই থাকবে দুধটা যতক্ষণ ঘিটা না মিশে যায় দুধের সাথে। দেখতে পাচ্ছ ঘিটা ভালো মতন মিশে গেছে। এরপর আমি ছানা মাখাটা দিয়ে দিলাম দুধের মধ্যে। আর দুধের মধ্যে দেওয়ার পর কিন্তু কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতেই হবে যতক্ষণ ছানাটা ভালো মতন না মিশে যাবে। আর এটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই নাড়াচাড়া করতে হবে। আর তোমরা কারা কারা এইরকম মাখা সন্দেশ খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এরপর আমি এখানে অ্যাড করে দিলাম হাফ কাপের মতন গুঁড়ো দুধ, কারণ মাখা সন্দেশে কিন্তু গুঁড়ো দুধ দিলে পরে এর টেস্টটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়।
দেখতে পাচ্ছ ভালো মতন করে কিন্তু গুঁড়ো দুধটা মেশানো হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিলাম এলাচ আর দিয়ে দিলাম হাফ কাপের মতন চিনি। আর তোমরা কিন্তু এখানে বেশি চিনি অ্যাড করবে না, কারণ সন্দেশে কিন্তু বেশি মিষ্টি খেতে ভালো লাগে না। ভালো মতন করে আমি নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না অবধি চিনিটা ভালো মতন না মিশে যায়। আর দেখতেই পাচ্ছ এই ছানার থিকনেসটা কিন্তু খুব ভারী হয়েও এসেছে আর অলমোস্ট কিন্তু আমার এই মাখা সন্দেশ রেডি। আর একটা পাত্রে আমি সম্পূর্ণ মাখা সন্দেশটা নামিয়ে নেব। আর ভালো মতন ঠান্ডা করে নিয়ে দু ঘন্টার জন্য কিন্তু এটা আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তাহলে আজকের আমার এই মাখা সন্দেশের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না।